রিসালাত, জোরে জোরে নারায়ে রিসালাত। কি করে বলবো তোমায়, তোমার বুকে শুয়ে আছেন কোন জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই। ও মদিনা তোমায় বলতে পারি না। সালাতুনিয়া। আল্লাহ রসুলকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখেন মায়ার নজরে, বলো বন্ধুকে। আল্লাহ রসুলকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখেন মায়ার নজরে, বলো বন্ধুকে, বন্ধুকে বন্ধু দেখেন। সালাতুনিয়া। আমার আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া মা আরসালনাকা, আমি আপনাকে প্রেরণ করি নাই অন্যান্য নবীর মতো নির্দিষ্ট কোনো কওমের জন্য, অন্যান্য নবীর মতো নির্দিষ্ট কোনো দেশের জন্য আপনি নবীকে রসুল হিসেবে প্রেরণ করি নাই, নবী হিসেবে প্রেরণ করি নাই। তাহলে আল্লাহ কতটুকু জায়গার জন্য রসুলকে প্রেরণ করেছেন? আল্লাহ বলছেন, ইল্লা কাফাতান লিন্নাস। এ বিশ্ব জগতের যত ইনসান রয়েছে, মানব জাতি রয়েছে, আল্লাহ সকল মানব জাতির জন্য আমার রসুলকে প্রেরণ করেছেন। বাশীরা ওয়া নাযীরা, ওরে জান্নাতের সুসংবাদকারী হিসেবে, জাহান্নামের ভয় প্রদর্শনকারী রূপে। সুবহানাল্লাহ। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ বলছেন, কিন্তু অধিকাংশ বেকুবেরা, অধিকাংশ বেঈমানেরা এ সম্পর্কে বেখেয়াল, জানে না, এজন্য মানে না। আমরা সুন্নিরা জানি, আমরা ইমানদারেরা জানি, এজন্য মানি আমার রসুল হলো সর্বশ্রেষ্ঠ রসুল। আরো জোরে বলেন। এই জন্য তাফসিরে কবিরের মধ্যে এভাবে এই আয়াতের ব্যাখ্যা করা হয়েছে। قال محمد بن كعب في قوله تعالى: وما أرسلناك إلا كافة للناس، يعني إلى الناس عامة। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
জগতের মধ্যে যত মানুষ, সেটা মুসলমান হোক, সেটা হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সব জাতির জন্য আমার রসুল রসুল হয়ে এসেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
এজন্য আমরা দেখতে পাই, হিন্দুরা মরে যাওয়ার সময় যখন হিন্দুদের কেউ মারা যাওয়ার উপক্রম হয়, তখন সেখানে কি পড়া হয়? ল ইলহা হরতি ফাফম ইল্ল ইলহা ফরম ফদম, জন্ম বৈকুণ্ঠ ফর অফ ইনুতিত জফি নাম মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। তুলসী গাছের পাতা যদি ঘরে থাকে, তাহলে তুলসী গাছের পাতাগুলো ওই মৃত্যু আসন্ন ব্যক্তির পাশে রাখা হয়। তুলসী গাছ যদি পাশে থাকে, তাহলে তুলসী গাছের নিচের মধ্যে নিয়ে যাওয়া হয়। তুলসী গাছের নিচে নিয়ে যাওয়ার পরে এই কালামগুলো পড়া হয়, এই বেদগুলো পড়া হয়। ল ইলহা হরতি ফাফম, এটা হলো সংস্কৃত শব্দ, এর আরবি হলো, তুমি যদি এখন লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, ল ইলহা হরতি ফাফম, লা ইলাহা পাঠ করার সাথে সাথে তোমার সব পাপগুলো মার্জনা হয়ে যাবে। ইল্ল ইলহা ফরম ফদম, তুমি যদি সম্মানিত হতে চাও, ইল্লাল্লাহ পাঠ করো। সুবহানাল্লাহ বলেন। ওরে জন্ম বৈকুণ্ঠ ফর অফ ইনুতিত জফি নাম মুহাম্মাদান। আর চিরতর যদি স্বর্গের মধ্যে, জান্নাতের মধ্যে বসবাস করতে চাও, তাহলে এই মুহূর্তে মুহাম্মদের নাম জপো। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদের নাম জপো। রে মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে। মুহাম্মদ নাম যতই জপি, মুহাম্মদ নাম যতই জপি, ততই মধুর লাগে। এই নামে এত মধু থাকে, হ্যাঁ, এই নামে এত মধু থাকে, কে জানিত আগে। মুহাম্মদ নাম ওর যতই জপি, ততই মধুর লাগে। মুহাম্মদ নাম যতই জপি। সালাতুন ইয়া
রাসূলুল্লাহ
ওরে আমি ওই নামের মুসাফির রাহি। সুবহানাল্লাহ বলেন। ওরে রসুলকে চিনতে হলে কবি নজরুল ইসলামের মতো এত লেখাপড়া করার দরকার নাই। যে নবীর মহব্বত অন্তরে রাখলে অষ্টম শ্রেণী পাশ করার পরেও এলমে লাদুন্নি চলে আসে। সুবহানাল্লাহ বলেন না। অষ্টম শ্রেণী পাশ, কোন শ্রেণী? ন হঅ দে বা। এন্ডিল্লা কালাম ইন কেন বা অষ্টম শ্রেণী পাশ গরি কি লেহন যায় না? তইলে আঁর কবি নজরুল ইসলাম জানে দে অষ্টম শ্রেণী পাশ গরি তো ইন লেহন ন যায়। যে নবীর প্রেমর মইধ্যে ফাগল ফারা অইলে এলমর খনির লই ডাইরেক্টলি সম্পর্ক অই যায়গই। এই রসুলর প্রেম ইন আগে অন্তরত জাগা দিও। সুবহানাল্লাহ। কি হচ্ছন? হ্যাঁ, আমি ওই নামের মুসাফির রাহি, তাই চাই না তখত শাহানশাহি। আমি ওই নামের মুসাফির রাহি, তাই চাই না তখত শাহানশাহি। নিত্য ও নাম, ওরে নিত্য ও নাম ইয়া ইলাহি, নিত্য ও নাম ইয়া ইলাহি, যেন হৃদয় জাগে। ওই নামে এত মধু থাকে, নামে এত মধু থাকে, কে জানিত আগে। মুহাম্মদ নাম যতই জপি, ওরে ততই মধুর লাগে। মুহাম্মদ নাম যতই জপি। সালাতুন ইয়া। আমার রসুল হলো বিশ্বমানের রসুল, বিশ্বের জন্য রসুল, সুবহানাল্লাহ বলেন। এজন্য হিন্দুদের পর্যন্ত অন্তত মারা যাওয়ার সময় হলেও ওই রসুলকে মানতে হচ্ছে, জোরে বলুন না ঠিক কি না? কিন্তু শেষ সময়, হ্যাঁ, শেষ সময় হলে কি হবে? শুরুতেই হতে হবে, জোরে বলুন ঠিক কি না? এজন্য তো মুসলমানদের ঘরে সন্তান জন্ম নিলে আগে আজান শুনিয়ে দেওয়া হয়, তুমি মুসলমানের ঘরে এসেছো, যে মুসলমানদের কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন।